শিলচরে ভুয়ো চিকিৎসক চিহ্নিত করতে তদন্ত কমিটি গঠিত। আটক করা হয়েছে এক ভুয়ো চিকিৎসককে। জালে পড়তে পারেন আরও এক ঝাঁক ভুঁইফোড় ডিগ্রিধারী এবং হাতুড়ে ডাক্তার। ভুয়ো ডিগ্রি নিয়ে চিকিৎসা সেবা চালানোর অভিযোগ উঠল শিলচর থানা এলাকার উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা রহিমউদ্দিন লস্কর নামে এক ব্যক্তির বিরুদ্ধে। প্রসঙ্গত, স্থানীয় একটি পোর্টালে রহিমউদ্দিনের বিরুদ্ধে চিকিৎসক সার্টিফিকেট বিক্রি করার অভিযোগের সংবাদ প্রকাশ করেছিল। আর সেই সংবাদ প্রকাশের পর ওই পোর্টালের অফিসে গিয়ে এডিটর সহ স্টাফকে প্রাণে মারার হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ করেন জনৈক কর্মকর্তা। নালিশ করায় পুলিশে তদন্তে নেমে পুলিশ আটক করেছে রহিমউদ্দিনকে। সম্প্রতি কাছাড় সহ গোটা রাজ্যে জাল চিকিৎসকের ছড়াছড়ি নিয়ে বেশ কিছুদিন ধরে উঠে আসছিল অভিযোগ। ঘটনা গুরুত্ব অনুধাবন করে এ ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেন বিভিন্ন মহল। জনস্বাস্থ্য নিয়ে এহেন গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে কড়া মনোভাব পোষণ করে সরকার, যার পরিপ্রেক্ষিতে কাছাড়ে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে জেলা স্বাস্থ্য বিভাগ। এ মর্মে কাছাড় স্বাস্থ্য বিভাগের তরফে গঠন করা হয়েছে একটি বিশেষ তদন্ত কমিটি। এই কমিটি ভুয়ো চিকিৎসক চিহ্নিত করে পুলিশে সমঝে দেবেন বলে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। তিনি জানান, ভুয়ো চিকিৎসকের অভিযোগ খতিয়ে দেখতে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। সঙ্গে প্রতিটি block primary health centre প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে, আশেপাশে কোনো ভুয়ো চিকিৎসকের দেখা মিললে সেটা যেন খুব দ্রুত জেলা স্বাস্থ্য বিভাগের নজরে আনা হয়, যাতে ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে তড়িঘড়ি ব্যবস্থা নিতে পারে স্বাস্থ্য বিভাগ।
এই ব্যাপারে আমরা এটাই জানতে চাই যে আমরা already regarding the fake doctors, আমরা প্রত্যেক, আমরা যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে, ব্লক স্বাস্থ্যকেন্দ্র, এগুলোতে আমরা নির্দেশ দিয়েছি যে কোনো জায়গায় যদি কোনো মানে এরকম ফেক ডক্টর যদি থাকে, তো ইমিডিয়েট মানে ইনফরমেশন দেওয়ার লাগে, যাতে মানে আমরা তৎক্ষণাৎ মানে সেগুলো নিয়ে আমরা অনুসন্ধান করতে পারি। 2 নম্বর কথা যেটা মানে আজকাল বিভিন্ন নিউজ পেপারে যে বা ইয়েতে, মিডিয়াতে যে ইয়েটা সংবাদটা আইছে যে কোনো কোনো জায়গায় মানে এরকম ফেক মানে ডক্টরস বা তারা এনগেজ করা হয়েছে বিভিন্ন নার্সিংহোমে এবং এখানে একটা মানে ইনস্টিটিউশন আছে যেখানে মানে এরকম মানে ট্রেনিং দেওয়া, ডক্টরের সার্টিফিকেট, টেকনিশিয়ানসগুলোর সার্টিফিকেট দেওয়া হয়েছে। ওইটা নিয়ে অলরেডি আমরা একটা মানে এনকোয়ারি কমিটি একটা গঠন করা হয়েছে এবং এনকোয়ারি কমিটি আজকে থেকে already they have started visiting those মানে ইনস্টিটিউশনস। তো এনকোয়ারি রিপোর্টের উপরে ফার্দার কি স্টেপস হয়, ওইটা আমরা এনকোয়ারি রিপোর্ট পাওয়ার পরেই আমরা ওইটার ব্যবস্থা নেব। Already started.
Nursing হোমে যেগুলা
নার্সিংহোমগুলোতেও ভিজিট করবো আমরা, including nursing home and training centers.
আরেকটা স্যার, একটা মানে মারাত্মক অভিযোগ আজকে সকালে আমার কাছে আইছে এবং আমি এটা নামও পাইছি। কিছু যে জুনিয়র ডাক্তার যারা আছে মেডিকেল কলেজের, এরা কিছু প্রাইভেট নার্সিং হোমগুলোতে আইয়া আইসিইউ ডিউটি দিতেছে, plus medical officer state ব্যাংকে কাজ করতেছে, এটা কি তা লিগেল?
না, দেখো, তারা যদি মেডিকেল কলেজে এঙ্গেজ হয়ে থাকে, তো এটার সম্বন্ধে আমি কোনো কমেন্ট এখন এখানে করতে পারতাম না। বাট তারা কি হিসাবে কাজ করতেছে, ওইটাও তো নোয়িং, মানে ওইটা আমি ওইটা কোনো মন্তব্য করা এটা আমার পক্ষে এটা ঠিক হতো না, এটা প্রপার ইনকোয়ারি। তো ওইটা যদি আমার যে টিমগুলো গেছে, ওই এনকোয়ারিতে যদি ওরা মানে এনকোয়ারিতে যদি আসে, তো নিশ্চয়ই এটা ডিপার্টমেন্টাল মানে আমরা ইনফরমেশন যেটা যার যেখানে ইনফরমেশন দেয়, প্রপার অ্যাকশনের দিকে আমরা।